ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। তাহলে আপনার হচ্ছে সকল প্রকার প্লাস্টিক ড্রাম পাওয়া যায় আপনাদের কাছে?
জি জি জি
আচ্ছা, তাহলে ছোটো সাইজ থেকে শুরু করে না, সর্বনিম্ন কয় লিটার আছে?
জি। এগুলেন 20 লিটার,
একটু ধরেন, একটু ধরেন, নিচু করে ধরেন। এটা কয় লিটার?
30 লিটার,
30 লিটার কয় টাকা?
30 350 টাকা,
350 টাকা। 250 টাকা
250 টাকা।
পাইকারি, 250 টাকা, 250 টাকা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এর ছাড়া বড় সাইজ কোনটা?
বড় হচ্ছে ওই জন্য
এইটা, এটা, এটা না? আচ্ছা আচ্ছা, এটা একটু ইস্যু করেন ভাই। এটা কয় লিটার বড় ভাই?
এটা হচ্ছে 50,
50 লিটার। 50 লিটার কয় টাকা?
600 কত করে হিসাব 450 টাকা দেন,
450 টাকা। পাইকারি কত ভাই?
450 টাকা।
450 টাকা, 50 কেজি, 50 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝছি। তারপরে কত কেজি আছে?
60 কেজি।
60 কেজি কত ভাই?
এই যে 600,
600 টাকা, 60 কেজি, 60 কেজি, 60 কেজি 600 টাকা না?
600 টাকা,
আচ্ছা আচ্ছা, গোলাকান্দাইল হাট প্রতি বৃহস্পতি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে ভাই সর্বনিম্ন কত? 200 টাকা আছে দাম না? 200 টাকা থেকে শুরু, 20 লিটার
200 টাকা। হ্যাঁ আছে, এই জন্য এটা,
200 টাকা। কোনটা দেখান তো?
এই জন্য এটা 200 টাকা
200 টাকা না? 200 টাকা এটা। আচ্ছা, 200 টাকা। আচ্ছা, তারপরে একটু এইদিকে আসেন ভাই। এইগুলা এইগুলা এগুলা কত কেজি?
পার পিস 60 টাকা।
এইগুলা কত কেজি?
এটা 1000 টাকা।
এই কয়?
80, 80।
80 কেজি, 80 কেজি না?
জি,
এটা আপনার 1000 টাকা পড়বে 80 কেজি, 80 কেজি। এই সব 80 কেজি, এইগুলা 80 কেজি 1000।
সব 80 কেজি।
আর এইগুলা কত কত কেজি ভাই?
এইগুলো মনে করেন প্রত্যেকটা 600 টাকা করে পার পিস, 60 কেজি।
600 টাকা। এগুলো কয় কেজি? 60 কেজি, 60 কেজি 600 টাকা, 60 কেজি 600 টাকা, বুঝতে পারছি।
জি
তাহলে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইস নাকি ভাই?
জি জি।
আচ্ছা, কেজি অনুযায়ী সাইজ অনুযায়ী প্রাইস। তারপরে এই যে একটু বড়গুলো একটু দেখান ভাই, বড়গুলা, বড়গুলা যদি আসে, এইগুলো একটু বললেন কয় কোনটা কত?
এগুলো 1000 টাকা করে দেন পার পিস, 1000।
1000 টাকা পিস। এগুলো কয় কেজি? কয় কেজি?
100 কেজি।
100 কেজি, 100 কেজি, 1000 টাকা পিস।
জি জি।
আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এই ব্যারেলগুলা, এইগুলা এইগুলা ব্যারেল 200 কেজি কত?
এগুলাই 200 কেজি, 200 কেজি 1800 টাকা। পাইকারি খুচরা 1800 টাকা বেতন যাবো, 1700 টাকা, 17।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ব্যারেলগুলা।
জি
আচ্ছা, এগুলো সব বিদেশি দাম না ভাই?
হ্যাঁ।
বিদেশি দাম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইগুলা কত কেজি বড় ভাই? এইগুলা
এগুলো হচ্ছে একটা পার পিস 1800 টাকা, 150 কেজি।
150 কেজি, 150 কেজি না?
জি
150 কেজি 800। আচ্ছা ভাই, 250 কেজি নাই না?
না।
250 কেজি নাই, বুঝতে পারছি। দর্শক, এই মুহূর্তে আছি গোলাকান্দাইল আপনার হচ্ছে প্লাস্টিক ড্রামের হাটে। সেখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার ড্রাম আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি খুচরা দুইটা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, গোলাকান্দাইল প্লাস্টিক ড্রামের হাট। এখানে সকল প্রকার ড্রাম অনেক কম দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রতি বৃহস্পতিবার আসতে হবে, বৃহস্পতিবার সাপ্তাহিক হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে?
তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে নতুন পুরাতন সকল ড্রাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে এখানে, এখানে অসংখ্য কালেকশন আছে। গরমে অবস্থা খারাপ ভাই। ব্যারেল, রোডের অবস্থা ভালো না।
জিগাইছি। হ্যাঁ, দড়ু আছে, ডামও আছে, সবই আছে নাকি?
450 টাকা পাইকারি, 400।
400।
450 পাইকারি নিলে 400।
400 না?
হ্যাঁ, একদম 400।
আচ্ছা।
বাংলাদেশে যে কোনো জায়গায় কোনো পাঠাই দিতে।